আমি সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার লোক। হ্যাঁ, আমি অন্য সিলসিলার যারা শায়েখ মাশায়েখ আছে তাদেরকে সম্মান করি, কিন্তু আমি সিলসিলায়, আমার সিলসিলায় যেই মহান বুজুর্গ বৃন্দ রয়েছেন তাদের মধ্যে আওলাদ রসুল সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি রয়েছেন। এই সিলসিলাগত দ্বন্দ্বগুলি যারা করতে চায় তারা ঠিকই মাঝখানে একটা দ্বন্দ্ব লাগাই দিয়া পরে খুঁজে পাওয়া যায় না। একবার এক কোটি টাকার চ্যালেঞ্জ যখন দিয়েছিল, আমাদের এই সিলসিলার আমাদের অঙ্গনের কয়েকজন সুনামধন্য আলেম সম্মানের সাথে বলেছিল, ঠিক আছে আপনি এক কোটি টাকা জমা দেন, আমরা এক কোটি টাকা জমা দিব, আমরা প্রমাণ করব সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি একজন বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। আপনার দলিল দিয়ে প্রমাণ করতে হবে ওনার কোন কথার মধ্যে কুফরি আছে, ওনার কোন লেখনির মধ্যে কুফরি আছে। যখন আমাদের এই সিলসিলার আলেমরা আগাইল তখন ওনাকে আর খুঁজে পাওয়া যায় না, কিন্তু গন্ডগোল দুই সিলসিলা দুই মাসলাকের মধ্যে একটা ভেজাল লাগাই দিয়া ঠিকই একে অপরকে শত্রু বানায় ছেড়ে দিছে। এগুলি আমরা চাই না। যার যার সিলসিলা তার কাছে বড়, যার যার পীর তার কাছে বড়। কখনো কোন সিলসিলার লোক, কোন মাসলাকের লোক অন্য কোন মাসলাকের শায়েখ মাশায়েখদেরকে অ্যাটাক করে কটাক্ষ করে কথা বলবেন না। এগুলি করে আমাদের সুন্নি মানাজার আছে, আমাদের মধ্যে ডিভাইডেশন তৈরি করবেন না। আমি আজকেও বলছি, যদি এইসব বিষয়ে কারো কোনো কথা বলার থাকেও আপনি আসুন, আমরা একসাথে বসে আলোচনা করি। আল্লামা ডক্টর কাফিল উদ্দিন সরকার সালেহী সাহেব আছেন, মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আছেন, ডক্টর হুজ্জাতুল্লাহ নকশবন্দি আছেন, আরো যত সুন্নি আকাবির আলেম আছেন, মুফতি শাহ আলম সাহেব আছেন, আরো যারা আছেন, আমরা বসবো, আসেন। ঝগড়া করতে চাই না, আমরা মারামারি করতে চাই না। সাধারণ মুসলমান যারা আছে, সিলসিলা হয়তো আলাদা, কিন্তু তারা আকীদাগতভাবে সুন্নি মাসলাকের লোক হিসেবে, সুন্নি মতাদর্শী লোক হিসেবে তাদের মধ্যে দ্বন্দ্ব হোক এটা আমরা চাই না। এই সিলসিলার দ্বন্দ্ব বন্ধ হতে হবে, এগুলি আর করতে দেওয়া যাবে না। আমরা সব সুন্নি মুসলমান এক হওয়ার সময় এসেছে, ঠিক কিনা বলেন? আর কত দোষ খুঁজতে গেলে সবারই কম বেশি আছে। আরেকজনের বগলতলার গন্ধ খুঁজতে খুঁজতে সারা জীবন কাটাইলেন, আপনার বগলতলার দিকে একটু খেয়াল করেন।
ইঙ্গিতে বললাম, বেশি ভালো ভালো না, বেশি ভালো যারা তাদের তাদেরও কিছু না কিছু দুর্গন্ধ আছে, বাড়াবাড়ি কাম্য নয়। আপনাদেরকে বলছি ঐক্যবদ্ধ থাকবেন। পীর আলাদা হতে পারে, সিলসিলা আলাদা হতে পারে, আকিদা যারা আহলে সুন্নাহ ওয়াল জামাত আমরা সবাই এক। সারসিনা শরীফ আমাদের, ফুরফুরা শরীফ আমাদের, সোনাকান্দাস আমাদের, ফুলতলি মাসলাক আমাদের, জৈনপুরি খানদান আমাদের। অতএব যদি অন্য কোন মাসলাক আলা হযরত সহ অন্য যারা আছে সবাই আমাদের। আমরা সবাই মিলেমিশে ঐক্যবদ্ধ থেকে মদিনাওয়ালার রিশান নবীজির পতাকা তুলে ধরব। শাহজালালের সিংহ, শাহজালালের গর্জন, এটা আমরা ময়দানে তুলে ধরবো যেন বাতিলরা প্রকম্পিত হয়। ঠিক কিনা বলেন? কিছু লোক আছে কয়দিন পরে পরে একটা ইনজেকশন দিয়ে ঝগড়া লাগায়, এগুলি কি? এটা ঝগড়া লাগাই দিয়ে কিন্তু উনি আবার চুপচাপ ঘর থেকে লুকাই যায়, আর পাওয়া যায় না। এগুলি করবেন না। আমরা সব সুন্নি মুসলমান যারা, আমরা সবাই এক। আমরা কি সবাই এক? শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে বলেছেন, পীর যার যার, সুন্নিয়ত সবার। আরেকজনের কথা মনে আসেনি আপনাদের? হাফেজ তুফাজ্জল হোসেন ভৈরবী সাহেব, মনে নাই, ভুলে গেছে। ওই যে হরিণীর কাহিনী বলতো, মা বাবার ওয়াজ করত। আহারে, ওনার ওয়াজ শুনা এমন কোন মানুষ নাই যে কাঁদছে না। মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। এখন আর এই গজলগুলি আগের মতো শোনা যায় না। আমল করো নামাজ রোজা, আমল করো নামাজ রোজা, কায়েম করো সুন্নিয়াত, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা। কত সুন্দরভাবে উনি গজল গাইতেন, ভালো লাগতো। বড় আলেম ছিলেন না, কিন্তু আশেকের রসুল ছিলেন। ভুল ত্রুটি কম বেশি তো সবারই আছে ভাই। আমি কি বলতে পারবো যে আমার কোনো ভুল নাই? যদি বলি আমার কোনো ভুল নাই, তাহলে আমার মধ্যে সমস্যা। প্রত্যেকটা মানুষকে এটা ধরে নিতে হবে, আমাদের চলার পথে ভুল হইতে পারে। ভুলের ঊর্ধ্বে আমরা না, ভুলের ঊর্ধ্বে হলো নবী রাসূল সাহাবাই কেরাম। সাহাবী অটোমেটিকলি মাফ করে দেন, কারণ সাহাবীরা সত্যের মাপকাঠি। সাহাবাই কেরাম কি? সত্যের মাপকাঠি। ও যুবক ভাই আমার, আজকের দিনে তোমাদেরকে মনে রাখতে হবে, যারা ওলিয়া উলিয়াদের বিদ্বেষ ভাবাপন্ন, এই মানুষগুলির জবান থেকে আল্লাহর হাবিবের সাহাবারাও নিরাপদ না। তারা নবীজির সাহাবীদেরকে নিয়েও সমালোচনা করে। তোমরা জানো নি গো, এই মানুষগুলি হযরতে মুসা আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম সহ অনেক নবীদের সমালোচনাও করে। এরা শেষ পর্যন্ত বলে আমাদের নবীও নাকি ভুল ত্রুটি করছে। যারা আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের ভুল ত্রুটি খুঁজে, তারা ফুলতলি সাহেব কিবলাকে আর কতটুকুই ভালোবাসবে? কথা বুঝতে পারছেন না? আমরা কি নবীদের দোষ খুঁজি? আওয়াজটা বলেন, নবীদের দোষ খুঁজি? সাহাবীদের দোষ খুঁজি? আমরা ওলি আল্লাহদের দোষও খুঁজি না, কারণ আমাদের মধ্যে অনেক দোষ আছে। নবী রাসূলগণ নিষ্পাপ, মাসুম, সাহাবাই কারাম মাহফুজ। নবীদের কর্ম আমাদের ধর্ম, নবীদের কর্ম আমাদের ধর্ম। দেখছেন নি দুই মুরব্বী কি গল্পটা লাগাইছে? হ্যাঁ, আগে শুনতাম মহিলার একসাথে বসলে দুইজন একজন হলো সইল সই বান্ধবী কই কথা কয়, মানে মুরব্বীরাও দেখছেন কি একটা অবস্থা, দুই বন্ধু দুই দোস্ত কি কথা, প্রেমের আলাপ। টাইম বাজেনি, ও টাইম কয়টা বাজে? আচ্ছা আর আট মিনিট আছে বারোটা বাজার। আট মিনিট কি থাকবেন নি আপনারা? আট মিনিট? ও অসুস্থ মানুষ, না না মাশাআল্লাহ, আমি অসুস্থ মানুষ প্রেম করা চাইছি না, আমি মজা করছি আপনারা নিয়ে। প্রিয় ভাই আমার, অসুস্থ মানুষ তারপরে বসে রয়েছে, মানে টাইমটা জানতেছে কয়টা বাজে। আমি আর আট মিনিট কথা বলে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আসুন আমরা একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। মহব্বতে কি হলো ভাই, চুপ হয়ে গেছেন যে?